আপনার সাথে বরাদ্দ আমারও বেড়ে গেছে।
রসগোল্লা তৈরির জন্য
দেখো, এই যে আমার ছোটবেলার কথা মনে করিয়ে দিল।
গরিব হতে পারি, এক গ্লাস পানির হাতে দুটো দিয়ে যাবে।
চিনি
শোনেন, আমার
স্যার আসেন।
কড়াইতে জাল দেওয়া হচ্ছে।
ছোটবেলায় আমার আব্বার সাথে উজান গ্রাম বাজারে
ওটা সাড়ে তিনশো টাকা।
এটা হচ্ছে দুধ, খাঁটি দুধ রসমালাই তৈরির জন্য প্রস্তুত।
রসগোল্লা তৈরির এটা খাঁটি জাল দেওয়া আছে।
প্রিয় দর্শক,
কালকে গেছিলাম,
খাওয়া কোনো বিষয়
আসলে না দেখলে এবং না খেলে আসলে খাঁটি দুধের তৈরি রস রসগোল্লা এবং এই যে কেক বা পাউরুটি, এই যে হাবিল কেন না হাবিল কা আমাদেরকে খাওয়ার জন্য আপ্যায়ন করলেন, এই যে দেখতে পাচ্ছেন, এবং তিনি রসগোল্লা তৈরি করছেন, খুব সুন্দর, একদম খাঁটি ছানার তৈরি।
মিষ্টি ছানা দিয়ে তৈরি মিষ্টি হাবিল হাবিল ভাই।
লাগলে আপনার এখানে যোগাযোগ করবেন।